আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কবুতর প্রেমীদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শীতের জন্য কবুতরের কি কি খাবার প্রয়োজন হয়, তার জন্য ভিডিওটা আজকের। তা প্রথমে আমরা খাবারগুলো মিক্সড করাবো। এটা হলো গম। গমটা কবুতর অত্যন্ত জরুরি। গমটা পরিষ্কার আছে কি অবশ্যই দেখবে, ধুলো থাকলে গমটা ঝেড়ে নেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার গম। তার সঙ্গে আমরা নেব ভুট্টা। গমের তুলনায় ভুট্টা একটু কম নিতে পারো। তারপরে আমরা নেব বাজরা। মিক্সড খাবার খাওয়ালে কবুতর এদের উড়ান বাড়ে এবং শরীর সুস্থ থাকে। শুধু গম খাওয়াবেন না। এরপরে আমরা নেব কুসুম দানা। এরপরে আমরা নেব ছোলা। এরপরে আমরা নেব কালো সর্ষে। শীতের সময় সর্ষেটা অত্যন্ত জরুরি।
এরপরে দেব আমরা অল্প পরিমাণ হলুদ। বেশি হলুদ ইউজ করা যাবে না, অল্প হলুদই দেবে। আজকে আমরা 13 কিলো খাবার মিক্সড করছি। 13 কিলো খাবারে কতটা কি পরিমাণ দিলাম সেটা বলবো। আর গম নিয়েছি 5 কেজি, ভুট্টা নিয়েছি 3 কেজি, বাজরা নিয়েছি 2 কেজি, ছোলা নিয়েছি 1 কেজি, সরষে নিয়েছি 5 কেজি এবং কুসুমদানা নিয়েছি 5 কেজি। মোট 13 কেজি খাবার।